হ্যালো ফ্রেন্ডস, আবার ঘুরতে আসলাম। আর এটা হলো কাতারের জাতীয় মসজিদ। সো এটার পাশেই আছে সুখ আকিব। এখানে কাতারের ট্রেডিশনাল আগের পুরোনো দিনের সব কিছুই পাওয়া যায়, বোট মানে যত কিছু সব কিছু পাওয়া যায়। এক একটা দেশের এক একটা জায়গায় যেমন ট্রেডিশনাল সব কিছু রাখে, আগে কি ইউজ করছে, হ্যাঁ, থালা বাটি সব কিছুই। সো ওখানে ঘোরার পরে চলে আসলাম কর্নিশে। আর কর্নিশ যে রোডটা দেখতেছেন, এই রোডটা খুবই সুন্দর। এই রোডটা দুই সাইডে খুবই ভালো লাগে, বিশেষ করে ঘাস, কিছু খেজুর গাছ আছে। সো ওভারঅল খুবই ভালো লাগে। এই রোডের ওখানে যখন যাই তখনই ভালো লাগে। তাই চিন্তা করলাম একটু ভিডিওতে আমি থাকি, তাই একটু দাঁড়ালাম ভিডিওর সামনে। আর এটা হলো কর্নিশি ঝিনুক পয়েন্ট। এখানে একটা ঝিনুক আছে, ঝর্ণা, ঝিনুক ঝর্ণা। সো এটাও কর্নিশের পাশে। সো ঘুরতে আসলে কাতার ছোট একটি কান্ট্রি, তো ঘুরতে আর কোথায় যাব, ঘুরে ফিরে এক জায়গায় আসি। আর এটা হলো কর্নিশের সি, সাগর। এখানে এই যে বোটগুলি দেখতেছেন, এই বোটগুলিতে মানুষ যায়, যাওয়ার পরে কেউ ডান্স করে, কেউ বসে, কেউ ঘোরাঘুরি করে, এই সাগরের মাঝখানে নিয়ে যায়। আর মিউজিক সিস্টেম আছে। আর ওরা আসলে আধা ঘন্টা বা এক ঘন্টা সেই হিসেবে টাকা নেয়। সো খুবই ভালো একটা জায়গা। অনেকেই বোটে চলে যায়, এই সাগরের মাঝখানে চলে যায়। যাওয়ার পরে তারা আনন্দ করে, এনজয় করে। তো ওকে, বাই বাই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।